তো হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো পপি কিচেন সবথেকে বিখ্যাত, বিশ্বের সবথেকে বিখ্যাত এখন পপি কিচেন, মানে প্রতি ঘরে ঘরে আর ইউটিউব চ্যানেল খুললেই পপি কিচেনের নাম সবসময় আমরা কিন্তু জানতে পারি যে পপি কিচেন। তো সেই পপিদির বেশ কিছুদিন আগে কিন্তু সাত গেল। তো আজকে আমরা বলতে চাই সেই পপিদির কি হয়েছে, ছেলে না মেয়ে, ঘরে লক্ষ্মী এলো না নারায়ণ এলো, তো তোমরা কি জানো? জানো না। তো আজকে আমি কিন্তু বলতে চাই, তো সেই ভিডিওটা আমরা দেখেছি, দেখে কিন্তু আমরা জানতে পারলাম, কিন্তু বলিনি কিন্তু যে কি হয়েছে, ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে। কিন্তু আমরা কিন্তু যখন শুনলাম, ভিডিওটাই শুনলাম, তখন কিন্তু আমরা শুনেছি যে কি হয়েছে। তো সেই ভিডিওটাই আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করছি, মানে আমি শেয়ার করছি। তো আমার মতন অনেকেই হয়তো শেয়ার করে দিয়েছে, তো আমিও শেয়ার করছি। আমার একটু ভিডিওটা যেতে লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দিতে পারছি না, এই হচ্ছে একটু দেরি হয়ে গেল। কারণ আমরা আমি যখন থেকে মানে আমি যখন নিজে ইউটিউব চ্যানেল করতাম না, আমি যখন নিজে ইউটিউব চ্যানেল করতাম না তখন থেকে কিন্তু আমি পপি কিচেনের ভিডিও খুব দেখি, আর এখনও কিন্তু আমি খুব দেখি। আমার ভীষণ ভাল লাগে একজন গ্রাম্য বধূ হয়ে কিভাবে আজকে এতটা মানুষের মন জয় করে রয়েছে। আর পপিদির হাতের রান্নার তো কোনো তুলনাই হয় না। আর এখানটায় ঘরে ঘরে জি বাংলা বলো, প্রত্যেকটা জায়গায় কিন্তু পপি দিদি গিয়েছে। কিন্তু পপি দিদি কিন্তু পপি কিচেনের পপি দিদি কিন্তু প্রত্যেক মেয়ে বউদের মধ্যে একটা উৎসাহ এনে দিয়েছে যে না, আমরা আমি পারলে তুমিও পারবে। এই একটা জিনিস, উনি যদি একটা গ্রাম্য বধূ হয়ে কত সুন্দর একদম টিপিক্যাল, মানে মাথায় ঘোমটা দিয়ে একদম যে আমরা আমার মা, জেঠিমা, কাকিমা কিংবা ঠাকুমা যাদের দেখেছি মাথায় ঘোমটা দিয়ে কত সুন্দরভাবে সংসার চালায়, সংসারে রান্না বান্না গুছিয়ে রাখে। আমরা কিন্তু মেয়েরা হয়ে কিন্তু এখনও সেরকমভাবে শাড়ি পরে ঘুরি না, নাইটি চুড়িদার, কিন্তু পপিদি কিন্তু খুব সুন্দরভাবে একদম অতি গ্রাম্য, মানে একদম গ্রাম্য বধূ যাকে বলে সেইভাবেই কিন্তু পুরো পরিবারটাকে একসঙ্গে রেখে কত সুন্দরভাবে গুছিয়ে রেখে কত সুন্দর সুন্দর রান্নার রেসিপি দেয়। আমাদের মাথায় যখন চিন্তা আসে যে এই রান্নাটা করবো, এই রান্নাটার রেসিপি তো আমি জানি না, তখন আমরা কি করি, আমি তো আমি তো করি, কে করে জানি না, আমি তখন কি করি পপিদির চ্যানেলে চলে যাই, গিয়ে আমি কিন্তু সেটা চিন্তা করি যে না, এখান থেকেই আমি সমস্যার সমাধান পেয়ে যাব। তখনই আমি চট জলদি পপিদির ভিডিওগুলোই দেখে নিই যে এই রান্নাটা পপি দিদি দিয়েছে কিনা। তো ফাইনালি তখন আমি কিন্তু পপি কিচেনে গিয়ে এই রান্নাটার রেসিপি পেয়ে যাই, তখন আমার সমস্যার সমাধান হয়ে যায়। কারণ আমি অতটাও রান্না সম্বন্ধে মোটামুটি জানি, খুব যে জানি তা না, তো অত সুন্দরভাবে গুছিয়ে রান্না করতে যাই না। তো আজকে থেকে না, আমরা অনেক দিন থেকেই কিন্তু পপিদিকে দেখে যাচ্ছি, আজকে যে আজকে নতুন দেখছি তা না, আমরা অনেক দিন থেকে দেখছি। আর আমার ভীষণ ভালো লাগতো তখন, তখন আমরা ভাবতাম যে না, আমরাও পপিদির মতন হব, কিন্তু পপিদির মতন আমরা হতে পারবো না, কারণ পপিদি সত্যি খুব ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ। তো বেশ কিছুদিন আগে শুনলাম, মানে দু হাজার তেইশে আমরা শুনেছি পপিদি আবারও দ্বিতীয়বার মা হতে চলেছে। তো তখন শুনে আমাদের খুবই ভালো লাগলো। তো পপিদি ফাইনালি দ্বিতীয়বার মাও হয়ে গেল। তো পপিদির কি হয়েছে সেটা আমি বলেই দিই, আর বেশি দেরি করবো না। পপিদির ঘরে কিন্তু ঘর আলো করে মা লক্ষ্মী এসেছে। আর পপিদিরও ইচ্ছা ছিল যে ছেলের পরে একটা মেয়ে। তো যাই হোক, তো পপিদির ইচ্ছাটাও পূরণ হয়েছে যে ছেলের পরে একটা মেয়ে হয়েছে, তো খুবই ভালো। তো পপিদির সাথে সাথে আমাদেরও ভীষণ আনন্দ হচ্ছে। তো ওই জন্যে, কারণ এত বড় একজন ইউটিউবার মানুষ আর সবার কাছে মন জয় করে রেখেছে, আর পপিদির মতন মানুষ মানে বলতে গেলে পাওয়াই যায় না। তো আজকে পপিদির এত বড় আনন্দের দিনে আমরা কিন্তু ওই জন্যে তোমাদের কাছে শেয়ার করছি যে পপিদি ঘর আলো করে লক্ষ্মী চলে এসেছে। তো পপিদি যতটা খুশি তার থেকেও কিন্তু আমরাও খুশি খুব আমরা, যে পপিদির ঘরে দ্বিতীয়বার আর একজন অতিথি চলে এসেছে। তো মানে পপিদির ঘর আলো করে দ্বিতীয়বার একজন অতিথি চলে আসলো। তো আমার কিন্তু এই ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, প্রচুর লেট হয়ে যাচ্ছে। তো যখন আমরা ফোন খুলি তখনই কিন্তু পপিদি আর পপিদি, পপিদি যায়নি এমন কোনো জায়গা নেই, আর পপিদিকে চেনে না এমন কোনো লোক নেই। এক কথায় পপিদি মানে ছোট বড় সবাই যদি বলে যে পপি কিচেন, তো বাচ্চারা তো অবাক হবেই, তার সাথে বড়রা তো কোনো তুলনা হয় না, বড়রাও কিন্তু অবাক হয়ে যায় না পপিদি, পপিদির তুলনা খুব এ। আর পপিদি ভীষণ ভালো মানুষ, খুব ভালো মানুষ। তো আমাদেরও ইচ্ছা ছিল পপিদির বাড়ি বেড়াতে যাব, তো একদিন যাব আমরা পপিদির বাড়ি, জানি না কবে যাব। তো ও ভীষণ একটা ভালো মানুষ। তো আজকে পপিদির আনন্দে আমরাও আনন্দ করছি, আর আমরাও সবার সাথে এই মানে কথাটা শেয়ার করতে চাই যে পপিদির ঘরে ফাইনালি চলে আসলো মা লক্ষ্মী। তো আর কি বলবো আপনাদের সাথে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো এখন কিন্তু আমি এই আনন্দর খবরটা দিতে গিয়ে মানে যখন থেকে শুনেছি, যেই শুনেছি তখনই কিন্তু আমি ভিডিওটা করে ফেলেছিলাম, কিন্তু আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো আমার একটু পোস্ট করতে দেরি হয়ে যাচ্ছে, তো আপনারা কিছু মনে করবেন না। তো ভিডিওটি দেখবেন। তো টাটা।